সো আপনি কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল আইডির নাম চেঞ্জ করবেন, এখানে স্ক্রিনশট স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে আমি প্রোফাইল সেকশনে ক্লিক করি, এখানে আপনি একটা জিমেল আইডি ফলো করুন, যে জিমেল অ্যাকাউন্টের নাম বর্তমানে দেখুন, এই নামটা আমি চেঞ্জ করতে চাই। তো দুই হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে কীভাবে আপনার জিমেল আইডির নাম চেঞ্জ করবেন। জিমেল আইডির নাম চেঞ্জ করার জন্য আপনি খুব সহজেই ইজিলি করতে পারবেন। যে কোনো জিমেল আইডিও নতুন পুরনো আপনার সব জিমেল আইডির আপনি নাম ইউজার নেম যেটা রয়েছে এটা আপনি চেঞ্জ করতে পারেন। বর্তমানে দেখুন নয়ন দেবনাথ নামে আমার জিমেল আইডির নাম রয়েছে, এটা আমি চেঞ্জ করব। এটা করার জন্য গুগল অ্যাকাউন্টে ক্লিক করে আপনি ইন্টার গুগল অ্যাকাউন্টে গিয়ে আপনি সিম্পলি এডিটে গিয়ে খুব সহজেই আপনার নামটা পরিবর্তন অথবা চেঞ্জ করতে হয়। তো কীভাবে করতে হয় এটা দেখুন, এখানে আপনার জিমেল আইডির নাম চেঞ্জ করার জন্য পার্সোনাল ইনফো বলে অপশন পাবেন, পার্সোনাল ইনফোতে চলে যাবেন। এখানে আপনার বাকি যে অপশনগুলো পাবেন এখানে ক্লিক করে কোনো সময় আপনার জিমেল আইডির নামটা চেঞ্জ করতে পারবেন না, তার জন্য পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। পার্সোনাল ইনফো ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এখানে date of birth, male, female সবগুলো শো করবে। এখানে নাম অপশন দেখুন রয়েছে, যেখানে নামে ক্লিক করব, যেহেতু আমরা জিমেল আইডির নামটা চেঞ্জ করতে চাই। এখানে আমি নামে ক্লিক করলাম, গুগল অ্যাকাউন্ট অপশনটা আসবে। তো নাম আপনি কীভাবে চেঞ্জ করতে একদম স্টেপ বাই স্টেপ দেখুন, একদম দেখুন এখানে নাম শো করছে। তো এই নামটা আমি কীভাবে চেঞ্জ, উপরে দেখুন নাম রয়েছে, নিচে দেখুন নিকনেম রয়েছে, দেন ডিসপ্লে নাম এস রয়েছে। তো আমি এখানে নাম চেঞ্জ করার জন্য উপরেটা ক্লিক করব, নাম চেঞ্জ করব। তো নাম কীভাবে চেঞ্জ করতে আপনি স্টেপ বাই স্টেপ নামে আমি ক্লিক করেছি, তো খুব সহজেই নাম চেঞ্জ করার অপশনটা দিয়ে দিয়েছে। আমি দেখুন আপনার সামনে লাইভ পুরো একটা নতুন নাম এইভাবে বসিয়ে দেবো। সেন আপনি আপনি নিচের মিডিল নামটা বসাতে পারেন, আমার অলরেডি রয়েছে। তো এইভাবে আপনি সিম্পলি নাম লাগিয়ে নেবেন, দেন নিচে সেভ অপশনে ক্লিক করে দেবেন। যে সময় আপনি ক্লিক করবেন আপনার জিমেল আইডিতে একটা নতুন নাম অ্যাড হয়ে যাবে। দেন দেখুন অ্যাড হয়েছে কিনা এটাও আমি দেখিয়ে দিই। এখান থেকে আমি জিমেল থেকে আবার রিফ্রেশ করে পুরো ব্যাক করে বেরিয়ে আসি। বাড়ানোর পরে আমার জিমেলে ক্লিক করবো, এখানে দেখুন নয়ন নাথ রয়েছে, আগে গেলে ছিল নয়ন দেবনাথ, তখন নয়ন নাথ রয়েছে। তো এই স্টেপটা ফলো করে খুব সহজেই আপনার জিমেল আইডি নামটা আপনি চেঞ্জ অথবা পরিবর্তন করতে পারেন।